তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করবো। হ্যাঁ বন্ধু, যাদের ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার পর upload your ID যাচ্ছে, কিন্তু যখন আপনি upload your ID থেকে ডকুমেন্ট সাবমিট করতে আসেন তখন বলতে এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, যখন এই ধরনের ডকুমেন্টগুলো সাবমিট করতে আসেন কোনো প্রকার সাবমিট করতে পারতেছেন না, বলতেছে Please try again later. তো এই সমস্যার সমাধানটা কীভাবে করবেন সে বিষয়ে টোটাল আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং এই ভিডিওতে আরেকটা কথা বলবো, Please try again later এই সমস্যা কেন দেখাচ্ছে এবং কী কারণে আপনি কোনো প্রকার ডকুমেন্ট সাবমিট করতে পারতেছেন না এবং অ্যাকাউন্টও রিকভার করতে পারতেছেন না, সেই সকল বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো প্রকার টেন টেন দেখবেন না। তো চলেন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
তো আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি এবং আমাদের যে অ্যাকাউন্টটা লগ ইন ছিল, অর্থাৎ যে অ্যাকাউন্টটা প্রবলেম ফেস করতেছি সে অ্যাকাউন্টটা কিন্তু আমাদের এখানে লগ ইন অবস্থায় আছে, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে এই অ্যাকাউন্টটা যদি আমি রিকভার করতে যাচ্ছি, রিকভার করার জন্য আমাকে অবশ্যই ডকুমেন্ট সাবমিট করতে হবে। কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে গেলে কিন্তু আমি এটা ডকুমেন্টটা সাবমিট করতে পারতেছি না, please try again later show করতেছে। তো Please try again later কখন শো করে? যখন দেখবেন আপনি অতিরিক্ত সাবমিট করবেন, সাবমিট করতেছেন কিন্তু ফেসবুক এটা গ্রহণ করতেছে না, অর্থাৎ রিজেক্ট করে দিচ্ছে, তারপর আবার সাবমিট করতেছেন, আবার রিজেক্ট করতেছে। তো এর ফলে কিন্তু ওই সাবমিট অপশনটা ব্লক করে দেয়, তার ফলে কিন্তু আপনি আর সাবমিট করতে পারেন না, ঠিক আছে। তো সাবমিট যদি আপনি না করতে পারেন তাহলে বিকল্প আপনাকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে, অর্থাৎ বিকল্প পদ্ধতি অবলম্বন এর জন্যই করতে হবে যাতে আপনার ওই সাবমিট অপশনটা আনব্লক হয়, মানে ব্লক খুলে যায় এবং আপনি পুনরায় আবার সাবমিট করতে পারেন এবং অ্যাকাউন্টটা রিকভার করতে পারেন, ঠিক আছে। তো এই সাবমিট অপশন যদি ব্লক থাকে, এখন ব্লক থেকে আনব্লক কীভাবে করবেন, মানে সাবমিট অপশনটা কীভাবে ঠিক করবেন সে বিষয়টা আমি আপনাদের সরাসরি দেখাবো। আর আজকে এই ভিডিও আমি দুইটা স্টেপে দেখাবো। প্রথম স্টেপে আপনাকে একটা কাজ করতে হবে, মানে একটা টেক্সট এডিশনাল ইনফরমেশন দিয়ে বা লিঙ্কের মাধ্যমে একটা কাজ করতে হবে। এবং ওই যে প্রথম কাজটা যেটা করলেন সেই কাজ করার পর আপনার দ্বিতীয় যে কাজটা হবে, দ্বিতীয় কাজটা ওয়েট করা, এবং ওয়েট করার মাঝে আপনি কি কি কাজ করবেন সেই বিষয়টা আমি দ্বিতীয় স্টেপে দেখাবো। প্রথম স্টেপে আপনাকে এক কাজ করতে হবে, দ্বিতীয় স্টেপে আপনাকে ওয়েট করতে হবে, এবং ওয়েট করার মাঝেও আপনাকে কি করণীয় এবং কি কাজ করতে হবে অ্যাকাউন্টের উপর সেই বিষয়টি টোটালি আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথম স্টেপে যে কাজ দেখাইছি বলে যে সেকেন্ড স্টেপে যে কথাগুলো শুনবেন না, সে এমনটা করতে গেলে আপনার অ্যাকাউন্ট কখনোই রিকভার হবে না। তো প্রথম স্টেপে যে কাজটা করবো সেটা হচ্ছে একটা লিঙ্কের মাধ্যমে মূলত আমরা কাজটা সম্পন্ন করব। তো লিঙ্কটা আমি জাস্ট নোটপ্যাডে কপি করে রাখছি, সেখান থেকে আমি নিয়ে নিব। তো এই যে উপরে একটা লিঙ্ক দেখতেছেন, এই লিঙ্কটা আমি জাস্ট কপি করে নিব, কপি লিঙ্ক। তো কপি করার পর এই যে ব্রাউজার আমার অ্যাকাউন্টে লগ ইন আছে সেই ব্রাউজার দিয়ে মূলত কাজটা করব। তারপর যেটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দেবো। ওকে, পেস্ট করার পর গোতে ক্লিক করে নিব। তারপর এখানে যে একটা বক্স দেখতেছেন, এই বক্সে আমাদের কিছু এডিশনাল ইনফরমেশন লিখতে হবে। এখানে কি ইনফরমেশন লিখবেন? এখানে এটাই লিখতে হবে যে আপনার সাবমিট অপশন ব্লক, আপনি সাবমিট করতে পারতেছেন না, সাবমিট করতে পারতেছেন না সেহেতু আপনি অ্যাকাউন্টটাও রিকভার করতে পারতেছেন না। তো এই সকল বিষয়গুলো আপনাকে লিখে এখানে সুন্দরভাবে তুলে ধরতে হবে। তো আমি একটা টেক্সট লিখে রাখছি, সেটা এখান থেকে কপি করে নিব। আপনারা চাইলে এই টেক্সটটা ব্যবহার করতে পারেন অথবা আপনারা নিজেরাও নিজের মতো লিখতে পারেন। তো জাস্ট আমি এটা কপি করে নিলাম এবং এগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি আবার এখানে পেস্ট করে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনি যে ব্রাউজার দিয়ে কাজ করবেন সেই ব্রাউজার অ্যাকাউন্টটা লগ ইন রাখবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে সেন্ড অপশনটি আছে সেন্ড আমরা ক্লিক করে দিব।
তো যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করে তাহলে আপনি একটা কাজ করবেন, এটা ডেস্কটপ মোড করে নেবেন। তো ডেস্কটপ মোড করার জন্য ডেস্কটপ সাইট আমি চলে যাচ্ছি, রিকোয়েস্ট ডেস্কটপ সাইট। তো তারপর দেখেন আমাদের এরকম ইন্টারফেস শো করতেছে। আমরা প্রথম থেকে আবার এই টেক্সটটা পূরণ করে দিব। তো তারপর এখান থেকে আবার সেন্ডে ক্লিক করে নিব। তো সেন্ডে ক্লিক করার পর কিন্তু এটা সহজে আপনার সাবমিট নিতে চাবে না। আর যদি সাবমিট নাও না এরকম ইন্টারফেস শো করে তারপর আপনি কোনো কিছু মনে করবেন না, কারণ এটা অলরেডি সাবমিটেড হয়ে গেছে। এখানে শো না করলেও দেখবেন যে এটা আপনার যে ফর্মটা জমা দিলেন বা যে অ্যাপ্লিকেশন করলেন সেটা কিন্তু জমা হয়ে গেছে। প্রথম স্টেপের প্রথম কাজটা কিন্তু কমপ্লিট। আমি আরেকটা কাজ করব, সেটা আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। তো দ্বিতীয় কাজের জন্য জাস্ট আমরা ব্যাক করে নিব। তারপর আমাদের ফেসবুক অ্যাকাউন্টে ব্যাক আসার পর এখানে লিখে দিব ফেসবুক হেল্প সেন্টার। তো ফেসবুক হেল্প সেন্টার লেখার পর আমাদের সামনে এরকম লিঙ্ক শো করবে, আমরা জাস্ট ওপেন করে নিব। তারপরে এখানে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই যে একটা সার্চ বার দেখতেছেন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর লিখে দিবেন report a problem, report a problem. তো জাস্ট আমাদের সামনে এটা শো করতেছে, এটা ওপেন করে নিব। ওপেন করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখেন এই যে report a problem with Facebook দেখতেছেন, জাস্ট এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন give feedback about it, just আপনি এখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। তারপর আবার ফিডব্যাক এখানে ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটা ফর্ম চলে আসবে, জাস্ট এটা আপনাকে পূরণ করতে হবে। তো প্রোডাক্টস যেটা লেখা শো করতেছে, জাস্ট আপনি এখানে প্লিজ সিলেক্টে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আদার যে প্রবলেম জাস্ট আদারটা লিখে দিবেন। যেহেতু আমাদের এখন সাসপেন্ড প্রবলেম, তো সাসপেন্ড অপশন নাই, তার জন্য আদার দিয়ে দিলাম। এবং your feedback, your feedback বলতে যে টেক্সটটা আমরা প্রথম বক্সে লিখছিলাম, মানে প্রথম স্টেপের প্রথম কাজে যেটা লিখছিলাম সেটা আবার পুনরায় এখানে লিখে দিব, ঠিক আছে। তো জাস্ট আমি আবারও এখানে পেস্ট করে দিচ্ছি। তো দেখেন আমাদের টেক্সটটা আমি কিন্তু পুনরায় আবার পেস্ট করে দিলাম। তারপর আমাকে যেটা করতে হবে, এই যে সেন্ড বাটন দেখতেছেন, সেন্ডে ক্লিক করে দিতে হবে। তো সেন্ডে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমাদের সাবমিট হয়ে গেছে। তো আমাদের প্রথম স্টেপে দুইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড স্টেপে যাব। তো সেকেন্ড স্টেপে যাওয়ার জন্য আমরা জাস্ট আবার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাব। সেকেন্ড স্টেপে যে কাজগুলো বলবো সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কোনো প্রকার টেন টেন শুনবেন না, কারণ এগুলো কোনো কাজ দেখাবো না। আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো যদি ফলো করেন তাহলে আপনি কিন্তু সাবমিট অপশন ব্লকটা খুলতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন। তো ইতিপূর্বে যদি প্রথম স্টেপে দুইটা কাজ যদি আপনি করে ফেলেন তাহলে আপনাকে সেকেন্ড স্টেপে যে কাজটা করতে হবে, আপনি যে ব্রাউজার দিয়ে কাজ করছেন এবং যে ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটা লগ ইন ছিল সে ব্রাউজার থেকে অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন, ঠিক আছে। এই যে লগ আউট অপশনটি দেখতেছেন এখান থেকে লগ আউট করে দিবেন। তারপর কি করবেন, তারপর আপনি 3 দিন ওয়েট করবেন। তারপর 3 দিন ওয়েট করার পর আপনি কি করবেন, 3 দিন ওয়েট করার পর আপনি অ্যাকাউন্টটা আবার পুনরায় লগ ইন করবেন। তো লগ ইন আপনি যে ব্রাউজার দিয়ে করবেন সে ব্রাউজারে ক্লিয়ার ডাটা করে নিতে পারেন বা কুকিজ ক্লিয়ার করে নিতে পারেন বা অ্যাপসটা বা ব্রাউজারটা আনইনস্টল করেও নিতে পারেন। তারপর 3 দিন পর লগ ইন করে দেখবেন আপনি যখন কার্ড সাবমিট করতে যাবেন তখন দেখবেন যে আপনার সাবমিট অপশনটা ব্লক খুলে গেছে।
আর যদি এই সিস্টেম ফলো করে যদি না খোলে তাহলে আপনি আরও 4 দিন ওয়েট করবেন, এক কথায় 7 দিন ওয়েট করবেন। 7 দিন ওয়েট করার পর আপনি আবার পুনরায় অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি আবার কার্ডটা সাবমিট করতে যাবেন, তাহলে কিন্তু 100% আপনি কার্ড সাবমিট করতে পারবেন এবং অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন। তবে এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি প্রথমে যে কার্ডটা সাবমিট করে ব্লক খাইছিলেন, মানে বারবার সাবমিট করছিলেন, আপনার রিজেক্ট করার ফলে ব্লক করে দিয়েছিল, সাবমিট করতে দিয়েছিল না, ওই কার্ডটা যদি আপনি পুনরায় আবার সাবমিট করেন তাহলে আবারও ব্লক খাবেন। আর এই ব্লকে আপনি 4-5 দিনের জন্য খাবেন না, এই ব্লক আপনি 1 মাসের জন্য খাবেন, ঠিক আছে? কারণ সাবমিট অপশন ব্লক খোলার পর এক থেকে আপনাকে দুইবার সুযোগ দিবে। 1 থেকে দুইবার সুযোগের ভিতরে যদি আপনি অ্যাকাউন্টটা রিকভার করতে না পারেন, অর্থাৎ পারফেক্টভাবে আপনার ফেসবুকের নাম জন্ম তারিখ অনুযায়ী যদি ডকুমেন্ট সাবমিট করতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে 15 থেকে 30 দিনের জন্য ব্লক করে দিবে। এখন 1 থেকে 2 বারের সাবমিটের সুযোগটা যদি ভুলবার ডকুমেন্টে সাবমিট করে যদি আবারও ব্লক করেন, তাহলে ওই ব্লক সহজে খুলতে পারবে না, 15 থেকে 1 মাস আপনি ওয়েট করতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো খুব সুন্দরভাবে মাথায় রাখবেন। আমি যে প্রথম স্টেপ দেখালাম, প্রথম স্টেপ দুইটা কাজ করবেন এবং দ্বিতীয় স্টেপে যে কথাগুলো বললাম সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের কাছে কোনো ডকুমেন্ট নাই এবং ডকুমেন্ট যদি আসে সেটা ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখের সাথে মিল নাই, তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে কোন প্রকার রিস্ক ছাড়াই আপনার যে কোনো অ্যাকাউন্ট আমরা রিকভার করে দিতে সক্ষম হব। ভিডিওর লাস্টে আমি আবারও বলতেছি, প্রথম স্টেপ দুইটা কাজ করে 3 থেকে 7 দিন ওয়েট করবেন। যদি আপনাকে আবার সুযোগ দেয় তাহলে পুনরায় সুন্দর করে পারফেক্টভাবে সাবমিট করবেন এবং অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ মিল রেখে সাবমিট করবেন। তাহলে কিন্তু দুইবার সুযোগ লাগবে না, প্রথমবার সাবমিটে আপনার অ্যাকাউন্টটা ব্যাক করতে পারবেন। তো ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।